সোনা এবং রূপা যখন ঝগড়া করতেছিল তখন সোনাকে ধরে ফেলে রুডি এবং রুডি বলে, সোনা তুমি ঠিক আছে তো? আজকে আমি তোমাকে এদের থেকে অনেক দূরে নিয়ে যাব। এই কথা শুনে দীপা এবং সূর্য অবাক হয়ে যায়। এরপর সূর্য রুডিকে বলে, বাবা তোমরা যাই করো না কেন এই বাড়ি থেকে কোথাও যেও না। এরপর দীপা বলে, না তোমরা কোথাও যেতে পারবে না, যা হবে এই বাড়িতেই হবে, সোনাও এই বাড়িতে থাকবে, তুমিও এই বাড়িতেই থাকো। তখন রুডি বলে, হ্যাঁ আমি এই বাড়িতে থাকি, আর আমাকে আবার আপনি মারার চেষ্টা করুন। এরপর সূর্য বলে, না রুডি তা একদমই না, তুমি এখন অসুস্থ, এখন তুমি বাইরে কোথায় যাবে বলো, আর আমার মেয়েকে নিয়ে কোথায় যাবে? তার চেয়ে বরং তোমরা এখানেই থাকো। আর যাই হোক তুমি তো আমাকে বাবা মনে করো তাই না? আমি তো তোমার শ্বশুর মশাই। এই কথা শুনে রুডি অনেক রেগে যায় এবং বলে, না আপনি আমার বাবার মতো না, আপনি আমার বাবা। সোনাকে আমি অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি, এমনকি আপনাকে বাবা এবং ওনাকে মা হিসেবে মেনে নিয়েছি, কিন্তু উনি তো বুঝতেছেন না, বারবার শুধু আমাকে মারতে চাচ্ছেন। এরপর রুডি সূর্যকে বলে, আপনি তো সব কিছু বুঝতেছেন, কিন্তু উনি তো বুঝতেছেন না, উনি তো শুধু আমাকে মারতে যাচ্ছেন। তখন দীপা বলে, মা তো এই জন্য একটু বেশি বুঝি। এই কথা শুনে সোনা দীপার উপর অনেকটা রেগে যায়। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে।